কৃষি উপদেষ্টা, মাননীয় বাণিজ্য উপদেষ্টা এবং আরও বড় বড় যারা ঊর্ধ্বতম অফিসার, অফিসের অফিসারের উদ্দেশ্যে বলছি, যে ঘটনা ঘটাইছেন যে ঘটনা ঘটাইছেন এই ভরা মৌসুমে ভারত থেকে পেঁয়াজ আমদানি করে বাংলাদেশের কৃষকের মানে অর্থনৈতিক অবস্থা শেষ করে দিয়েছেন। আপনার কাছে আমার
ঢাকা শ্যামবাজার থেকে আজকের দেশি পেঁয়াজের পাইকারি ভাড়া তালিকা এবং ব্যবসায়িকরা এই পেঁয়াজ নিয়ে কৃষি এবং বাণিজ্য উপদেষ্টাকে উপদেষ্টার উদ্দেশ্যে কি বললেন সেটাই জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মেসার্স আল হাজ ভান্ডার।
জি, মেসার্স আলহাজ ভান্ডার, মোহাম্মদ শহীদুল ইসলাম, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা, শ্যামবাজারের বিশিষ্ট একজন ব্যবসায়ীর সাথে আমরা যুক্ত আছি এবং আমি জানতে চাই শ্যামবাজারের পরিস্থিতি আপনি কেমন দেখতে পাচ্ছেন?
জি, শ্যামবাজার পরিস্থিতি খুবই খারাপ। আপনি প্রথমে যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের উত্তর আগে দেব। কৃষি উপদেষ্টা, মাননীয় বাণিজ্য উপদেষ্টা এবং আরও বড় বড় যারা ঊর্ধ্বতম অফিসার, অফিসের অফিসারের উদ্দেশ্যে বলছি, যে ঘটনা ঘটাইছেন যে ঘটনা ঘটাইছেন এই ভরা মৌসুমে ভারত থেকে পেঁয়াজ আমদানি করে বাংলাদেশের কৃষকের মানে অর্থনৈতিক অবস্থা শেষ করে দিয়েছেন। আপনার কাছে আমার সুনীল বন্ধন, করজোরে মিনতি, আকুল আবেদন, সবিনয় নিবেদন, আর এক কেজি পেঁয়াজও এই তিন মাসের মধ্যে বহির্বিশ্ব থেকে আমদানি করবেন না। যদি আবার পেঁয়াজ আমদানি করেন এই এই টাইমে আবার, তাহলে ভারতে যেমন টাইম পত্রিকায় দেখেছি আমি, ভারতের চোদ্দ জন কৃষক আত্মহত্যা করেছে, পেঁয়াজের কৃষক। যদি আবার তিরিশ তারিখের পরে পেঁয়াজের এলসি দেন, আমার বাংলাদেশের কৃষক আত্মহত্যা না করলেও শত শত কৃষক এই লোনগ্রস্ত হবে, জমি আলার কাছ হবে, সার আলার কাছ হবে, ব্যাংক আলার কাছ হবে, এমনকি শত শত কৃষকের মানে হাজতে ঢুকাবে এই লোনের দায়ে, বুঝলেন?
কিন্তু আর জানতে চাই, এবার আপনি উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কি বলতে চান?
আমি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে সবিনয় অনুরোধ করব, আপনি হলে দেশের প্রধান, আপনি আমাদের, আপনার কাছে আমরা শিশু, আপনি দেশের, বাংলাদেশ না আরও কয়েকটা রাষ্ট্রের মধ্যে আপনি অনেক সুশিক্ষিত, আপনার এই সুশিক্ষিতর যে মর্যাদা এটা আপনি ধরে রাখুন। এই দেশে যেটা হওয়ার হয়ে গেছে, যে যা করেছে আপনার নিচের অফিসারেরা, মন্ত্রণালয়, এই দেশের কৃষকের অনেক ক্ষতি হয়ে গেছে। আর যেন ক্ষতি না হয় আপনি দৃষ্টি দেন এই দিক, আর যেন বহির্বিশ্ব থেকে কোনো পণ্য আমদানি না করে এই দেশের পণ্য এই দেশে উৎপাদন করে এই দেশে ব্যবহার করি, তাহলে এই দেশের উন্নতি হবে, জাতির উন্নতি হবে। এই দেশ হলই কৃষিপূর্ণ দেশ। যদি কৃষকের ডেভেলপ হয় রাষ্ট্র ডেভেলপ হবে, কৃষকের অবনতি হলে রাষ্ট্রের অবনতি হবে। আসুন কোনো রাষ্ট্র থেকে পেঁয়াজ না নিয়ে আসি, আপেল না নিয়ে আসি, ড্রাগন না নিয়ে আসি, রসুন না নিয়ে আসি, হলুদ না নিয়ে আসি, দেশের পণ্য দেশে উৎপাদন করে আমরা স্বয়ং সম্পূর্ণভাবে দেশের পণ্য দেশে চাহিদা মিটা বহির্বিশ্বে রপ্তানি করে বিদেশ থেকে কোটি কোটি ডলার এই দেশে আমদানি করে কৃষকের ছেলে পেলে কলেজ ভার্সিটিতে পড়বে, এরাই শিক্ষিত হবে। কৃষকের ছেলে পেলে কৃষকের ছেলে পেলে আপনার ডাক্তার হয়, কৃষকের ছেলে পেলে ইঞ্জিনিয়ার। যারা ঘুষখোর অফিসার তাদের ছেলে পেলে ডাক্তারও হয় না, কোনো অফিসারও হয় না। কৃষকের হাড় ভাঙা পরিশ্রম, ফজরের নামাজের আগে ওঠে আর রাত্রি সাড়ে নটায় বিছানায় যায়। এত অক্লান্ত পরিশ্রম করে কৃষি জিনিস উৎপাদন করে বাজারে বিক্রি করতে পারে না কৃষকেরা। আপনার যত কৃষিপণ্য উৎপাদন করতে যেসব উপকরণ লাগে, আপনার সার, বীজ, তেল, মেশিনপত্র যা লাগে সব আকাশ ছোঁয়া দাম। অথচ কৃষকের পণ্য উৎপাদন করে বাজারে আনলে পানির ছায়াও দুটো এক কেজি প্রতি কম, বুঝছেন?
আচ্ছা, তাহলে একটু আলু দিয়ে একটু ব্যাখ্যা দেন যে আলুর কি অবস্থা কৃষকের,
এই জন্য আলুর অবস্থা ভয়াবহ।
যে একটু দেন।
আলু বহুত আলু, দশ লাখ টন আলু গরু খাইছে এবার, বুঝছেন? এবং দশ লাখ টন আলু মেঘনা নদী আর এই বুড়িগঙ্গা নদীতে ফেলে দিয়েছে, বুঝছেন? আমরাও উৎপাদন করতে পারি, আমরা উৎপাদন এদেশে করে বিদেশে রপ্তানি করতে পারি। আপনার সরকারি সরকারকে সবিনয় অনুরোধ করি, কৃষকের পাশে দাঁড়ান, কৃষকের কাঁধে কাঁধ মিলান, কৃষকের হাতে হাত মিলান, কৃষকের বন্ধু ভাবেন, কৃষকের ভাই ভাবেন। তাহলে দেশে কৃষি বিপ্লব ঘটবে, দেশের দেশ ডেভেলপ হবে, কৃষকেরা ডেভেলপ হবে। এই আপনার আবার সরকারের প্রতি অনুরোধ, আগামী দিন যে সরকার আসতেছে সেই সরকার যেন কৃষকের বন্ধু ভাবি, কৃষকের ভাই ভাবি, কৃষক আমার ভাই ভাবি, কৃষক আমার বন্ধু ভাবি, কৃষকের পাশে দাঁড়া, কৃষি উপকরণ যত লাগে বিদেশ থেকে আমদানি করে কৃষকের হাতে যেন তুলি দেয়, কৃষকেরা যেন ওইসব উপকরণ নিয়ে কৃষি উৎপাদন দ্বিগুণ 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 উৎপাদন করে দেশের চাহিদা মিটা বহির্বিশ্বে রপ্তানি করতে পারে। আর শুনেন, আমরা এমন এক দেশে বসবাস করি যে একশো টাকা চুরি করলে গাছে বেঁধে পিটায়, বুঝলেন? আর পাঁচ কোটি টাকা চুরি করলে তাকে সিলট দেয়। এই দেশে আমরা বসবাস করি, বুঝলেন? কিছু সংখ্যক অফিসার, বিভিন্ন দপ্তরের অফিসার, কিছু সংখ্যক দপ্তরের অফিসার, বুঝলেন, কয়েক কোটি টাকার বিনিময়ে আজ এক কোটি তেইশ লক্ষ কৃষক আজকে অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে গেল। আজকে তাদের ছেলেপেলে স্কুলে পাঠাতে পারবে না, তাদের ছেলেপেলের যে পরনের কাপড় কিনবে কিনতে পারবে না, ছেলেপেলে কলেজে পাঠাবে পাঠাতে পারবে না। কৃষিপণ্য বেশি লাভ হলে তো ছেলেপেলে কলেজে পাঠাবে, স্কুলে পাঠাবে, তাদের পরনের কাপড় চোপড় কিনবে, কিন্তু সেগুলি তো সব শেষ হয়ে গেছে, বুঝলেন? অতীতের অতীতের রেকর্ড অতীতের রেকর্ড একমাত্র আমার বয়স বাষট্টি বছর বয়স হয়েছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী আজকে মরহুম খালেদা জিয়া, উনি একানব্বই সালে প্রধানমন্ত্রী হয়ে বিরানব্বই সালে কয়েক লক্ষ কৃষকের আট হাজার টাকা লোন সম্পূর্ণরূপে মকুব করে দিয়েছিল এবং তাদের দশ হাজার টাকা থেকে বিশ হাজার টাকা কৃষি লোন ছিল, তার ইন্টারেস্ট মকুব করে দিয়েছিল। এই বাষট্টি বছরের মধ্যে একটা সরকারি দেখেছি কৃষকের লোন মকুব করেছিল এবং কৃষকের জেলের জেলখানা থেকে তাকে বাঁচাইছিল।
আচ্ছা আচ্ছা তো সেখানে আপনি যে বলেছিলেন, তো সেখানে পেঁয়াজের সাথে যে আসছে যে আলু কত টাকা বিক্রি চলছে আজকে?
আলু বিক্রি হচ্ছে ওই যেটা সেভেন আলু, ওটা বিক্রি হচ্ছে চোদ্দো পনেরো, আর যেটা ওই আলু আপনার ওই যে ওই মোটা আলু, ভালো আলু, ওটা বিক্রি হচ্ছে উনিশ টাকা।
আচ্ছা আচ্ছা
গতকাল পরশু তরশু চায় আজকে তিন টাকা কম পার কেজিতে। আর শুনেন আপনার ওই
আচ্ছা আচ্ছা পেঁয়াজ কত বিক্রি চলছে?
শুনেন, আসুন আসুন, আমরা ষোলো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ, এই আমরা দেশি পণ্য দেশে ব্যবহার করি। দেশি দেশি পেঁয়াজের মধ্যে এত সুস্বাদের পিস পৃথিবীতে হয় না, দেশি রসুনের মধ্যে এত সুস্বাদ সুস্বাদ রসুন পৃথিবীতে কখনো হয় না। আর সরিষা সরিষার তেল খান, সোয়াবিনের তেল প্রত্যাখ্যান করেন, সোয়াবিনের তেল প্রত্যাখ্যান করেন, সরিষার তেল খান, দামে কম, দেহ ভালো থাকবে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
পেঁয়াজ আমাদের দেশের যে পেঁয়াজ হয়েছে, ভারতের পেঁয়াজ সাইজে মোটা, রঙে ভালো, খাইতে ভালো।
তা দেশি পেঁয়াজ কত চলছে তাহলে?
দেশি পেঁয়াজ আটত্রিশ টাকার থেকে বিয়াল্লিশ টাকা।
আর রসুন কত চলছে?
রসুন চল্লিশ টাকার থেকে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, সামনে কি বাড়বে পেঁয়াজের বাজার?
পেঁয়াজ বাড়ার আর সম্ভাবনা নাই, এমনি দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয়েছে। আর ভারত থেকে দুইবারে যে অনুমোদন দিয়েছে, পঁচিশ তারিখে একবার অনুমোদন দিয়েছে, তিরিশ তারিখে একবার অনুমোদন দিয়েছে, বাজার ছয় লাখ হয়ে আছে। আর কৃষকের মাথার উপরে কৃষকের মাথার উপরে এলসির কালো মেঘ ছায়া আছে, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা
প্রত্যেকটা কৃষকের মাথার উপরে এলসি পেঁয়াজের মেঘ ছায়া আছে। এই জন্য এলসি পেঁয়াজ প্রত্যাখ্যান করতে হবে।
আচ্ছা
আমি আবারও আপনার মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করি, আর যেন তিন চার মাসের মধ্যে কি ছয় মাসের মধ্যে এক কেজি বহির্বিশ্বের বীজ বাংলাদেশে প্রবেশ না করায়, তাহলে পরে আপনি বিশ্বের মধ্যে আপনার যে সুশিক্ষিত, আপনি যে আমার দেশ না আরও কয়েক রাষ্ট্রের মধ্যে আপনি অনেক উচ্চ পর্যায়ের শিক্ষিত লোক, আপনার নিজ পর্যায়ের যারা মন্ত্রণালয় আছে এইসব মন্ত্রণালয়গুলো আপনি দেখেন, আর যেন পেঁয়াজ না আনে। আমাদের দেশের পেঁয়াজ দেশের মানুষ খাক। যেমন পাট, পাট পাট যদি দাম বেশি চান, পাট পাট পাটের দাম বেশি চাইলে পাটের বস্তা ব্যবহার করতে হবে, পাটের ব্যাগ ব্যবহার করতে হবে, পাটের এই সব কিছু পাটের ব্যবস্থা করতে হবে, পাটের দাম চলে। আর পাটের দাম চাবেন আর প্লাস্টিকের জিনিস ব্যবহার করবেন, প্লাস্টিকের বস্তা ব্যবহার করবেন, প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করেন না, এটা তো হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাটের দাম বৃদ্ধি করতে হলে পাটের বস্তা ব্যবহার করতে হবে।
আচ্ছা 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 ঠিক আছে, আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি।
এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।